আটশো পঁয়ষট্টি জন বা পঁচানব্বই জন নিহতের তালিকা করা হয়েছে। সরকার এর চেয়ে এই তালিকাটাকে বর্ধিত করছে না, আরও যারা নিহত আছে করছে না। সত্যিকারের সংখ্যা দুই হাজারের উপরে। কেন করছে না? বলছে সরকারের কাছে টাকা নাই। ঠিক আছে, সরকারের কাছে টাকা নাই, কিন্তু আইফোন আইফোন দিচ্ছে সরকারি কর্মকর্তাদেরকে, তাই না? আবার সরকার বলছে তার কাছে টাকা নাই, এজন্য আমরা রাজনৈতিক দলরা গেলে বোতলের পানি না খাওয়ায় জগ থেকে গ্লাসে পানি খাওয়ায়, যে পানি কিনতে হচ্ছে না। মানে কত সুন্দর সুন্দর দৃষ্টি আকর্ষণের জন্য নাটক মঞ্চায়ন যে করা হয়, আপনারা টেরও বুঝতেও পারবেন না, তাই না? এই যদি হয় যে গ্লাসে পানি খাওয়াবে, এখানে আপনি দুই টাকা বাঁচাতে যাচ্ছেন, কিন্তু সরকারি কর্মকর্তাকে আপনি আইফোন দিচ্ছেন, ওভার ওভার বেনিফিট দিচ্ছেন, কেন? এটা কিন্তু শেখ হাসিনারও একটা স্টাইল ছিল।
ট্যাক্স মকুব করতে যাওয়া।
সে সে সবাইকে খুশি রাখতো, সরকারি আমলাদেরকে। সেই সেই খুশি রেখে ক্ষমতা দীর্ঘায়িত করার প্রক্রিয়া শিখে গেছে ডক্টর ইউনুস স্যার। উনি বুঝে গেছে কিভাবে ম্যানেজ করতে হবে, ট্যাক্স মুকুব করতে হবে, সুদ মানে তারপর হলো করমুক্ত গাড়ি আমদানির সুযোগ দিতে হবে, আইফোন দিতে হবে, সব মোটামুটি কিছুদিনে প্রথম প্রথমে একটু বোকাশোকা মনে হলেও সব আয়ত্ত করে নিয়েছেন। আমাদের আহতদের মধ্যে কিছু ফ্যামিলির মানুষ খুবই পরিচিত। কেন পরিচিত? ঘুরে ফিরে এই মানুষগুলোকে বিভিন্ন দলের প্রোগ্রামে দেখা যায়, তাদেরকে এইভাবে দলসমূহ ডেকে নিয়ে যায় এবং যেহেতু তাদেরকে চিনছে মানুষ, তাদেরকে বারবার নিয়ে যায়। এটা শুধুই তাদেরকে ব্যবহার করছে, ব্যবহার করছে। এবং তারা এমনও অভিযোগ করে আমাদেরকে নিয়ে গেছে পাঁচশো টাকা গাড়ি ভাড়া ধরায় আবার ফেরত দিচ্ছে। তো এই আহতদের পরিবারকে এভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা বন্ধ করতে হবে। আহতদের পরিবারগুলো কেন সেখানে দৌড়ে যাচ্ছে? কারণ তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হয়নি, তাই রাজনৈতিক দলগুলোর প্রোগ্রামে তারা দৌড়ে যাচ্ছে। এইভাবে নিয়ে গিয়ে ফেস করানোর কিছু নাই। সত্যিকার অর্থেই আহতদের ব্যবস্থাপনা, নিহতদের ব্যবস্থাপনা সঠিকভাবে হয়নি। আমি আপনাকে বলছি, আটশো পঁয়ষট্টি জন বা পঁচানব্বই জন নিহতের তালিকা করা হয়েছে। সরকার এর চেয়ে এই তালিকাটাকে বর্ধিত করছে না, আরও যারা নিহত আছে করছে না। সত্যিকারের সংখ্যা দুই হাজারের উপরে। কেন করছে না? বলছে সরকারের কাছে টাকা নাই। ঠিক আছে, সরকারের কাছে টাকা নাই, কিন্তু আইফোন আইফোন দিচ্ছে সরকারি কর্মকর্তাদেরকে, তাই না? আবার সরকার বলছে তার কাছে টাকা নাই, এজন্য আমরা রাজনৈতিক দলরা গেলে বোতলের পানি না খাওয়ায় জগ থেকে গ্লাসে পানি খাওয়ায়, যে পানি কিনতে হচ্ছে না। মানে কত সুন্দর সুন্দর দৃষ্টি আকর্ষণের জন্য নাটক মঞ্চায়ন যে করা হয়, আপনারা টেরও বুঝতেও পারবেন না, তাই না? এই যদি হয় যে গ্লাসে পানি খাওয়াবে, এখানে আপনি দুই টাকা বাঁচাতে যাচ্ছেন, কিন্তু সরকারি কর্মকর্তাকে আপনি আইফোন দিচ্ছেন, ওভার ওভার বেনিফিট দিচ্ছেন, কেন? এটা কিন্তু শেখ হাসিনারও একটা স্টাইল ছিল।
ট্যাক্স মকুব করতে যাওয়া।
সে সে সবাইকে খুশি রাখতো, সরকারি আমলাদেরকে। সেই সেই খুশি রেখে ক্ষমতা দীর্ঘায়িত করার প্রক্রিয়া শিখে গেছে ডক্টর ইউনুস স্যার। উনি বুঝে গেছে কিভাবে ম্যানেজ করতে হবে, ট্যাক্স মওকুফ করতে হবে, সুদ মানে তারপর হলো করমুক্ত গাড়ি আমদানির সুযোগ দিতে হবে, আইফোন দিতে হবে, সব মোটামুটি কিছুদিনের প্রথম প্রথমে একটু বোকাশোকা মনে হলেও সব আয়ত্ত করে নিয়েছেন। একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা চলছে, আপনারা বুঝতে পারবেন না। আমরাও মনে করি যে এই করিডোরটা ক্ষমতায় থাকার ভিক্ষা হিসেবে দিয়েছেন, মা এটা একটা বিনিময় হয়েছে, একটা বিনিময় হয়েছে। এটা মানে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে, এটা আরও দেখা যাবে। আমরা এই বিষয়টা নিয়ে ছাড়ছি না। যদি মনে করে এইটা ওইটা বিভিন্ন দলকে দিয়ে কর্মসূচি ঘোষণা করাবে, করায় এই ইস্যুটাকে চাপা দিবে, এত সহজ না। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি সাথে সাথে আমরা এই এই করিডোরের বিষয়টি অন্তর্ভুক্ত কেন করলাম? আমরা ভারতের আগ্রাসন থেকে মুক্তির জন্য লড়াই করছি, আমরা এটা সংযুক্ত করলাম এই জন্য, আমরা শুধু ভারতের আগ্রাসন না, হ্যাঁ, এই যে ভারত, আমেরিকা, ইসরায়েল সামগ্রিকভাবে যারাই আমাদের বিরুদ্ধে পলিসি করে, ষড়যন্ত্র করে, আমাদের এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কাজ করে, আমরা তাদের বিরুদ্ধে সমন্বিতভাবে কাজ করছি।